রিদ মায়ার প্রেমগাথাঁ খন্ডাংশ, লেখিকা Rikta Islam Maya, পর্ব তিন। সকাল সাতটা পনেরো। হৃদ গোসলে। মায়া তাড়াহুড়ো করে হৃদের রুমে ঢুকল। হৃদকে ঘরে না দেখে বন্ধ দরজা ওয়াশরুমের দিকে তাকিয়ে বুঝল হৃদের গোসল শেষ হয়নি। মায়া হাতের গরম কফিটা বিছানার পাশে বেডসাইডের টেবিলের উপর রেখে ঝটপট নিজেদের বিছানা গোছালো। সকালে সুফিয়া খানের ফোন এসেছিল মায়াকে ওই বাড়িতে না পেয়ে। তিনি কথায় কথায় জানায় মায়াকে আজকালের মধ্যে আশুগঞ্জ পাঠানো হবে আরিফের আবদারে। সেখান থেকে ওদের আনুষ্ঠানিক বিয়ের আয়োজনে মায়াকে খান বাড়িতে তোলা হবে। ব্যাপারটায় মায়া ভীষণ খুশি, যদিও হৃদ জানে না। তবে আনুষ্ঠানিক বিয়েতে যখন হৃদ রাজি হয়েছে, তার মানে মায়াকেও ওর বাপের বাড়িতে পাঠাতে হৃদ অমত করবে না। মায়া বিছানা গুছিয়ে হৃদের শার্ট প্যান্ট কাবার্ড থেকে খুলে রাখলো। হৃদের কফিতে হাত দিয়ে বুঝল কফিটা ঠান্ডা। সেথায় মায়া আবারও কফিটা গরম করে নিয়ে এলো। দেখ নিয়ে এসে দেখলো হৃদ তখনও বের হয়নি। হৃদ এত গোসল সময় নিয়ে গোসল করবার কথা নয়। হৃদের ফোন চার্জে পাশে হৃদের ব্ল্যাক কফি রাখতে গিয়ে মায়া চট করে বন্ধ ওয়াশরুমের দরজার দিকে তাকিয়ে কফির কাপটা আবার হাতে তুলে নিল। যদিও মায়া হৃদের তেতো কফি খায় না, কিন্তু হৃদকে নিজের এঁটো কফি খাওয়াতে চাই বলে ছটপট করে হৃদের কফিতে চুমুক বসাতে গিয়ে মায়ার জিভ পড়ল, সাথে নাক মুখ ছিটকে ওয়াক করে থু করে ফেলে বলল, ওয়াক থু চা কি তিতা কফি। তিতো কফিতে মায়ার মুখ বিষাদে জ্বলে উঠল। নাক মুখ কুঁচকে মাথা নাড়ালো, কিন্তু হৃদকে মায়ার খাওয়ার এঁটো কফি খাওয়াতে বলে মায়া পুনরায় কফিতে চুমুক বসাতে গিয়ে হৃদ খট করে দরজাটা খুলে বেরোলো। মায়া থতমত খেয়ে তাড়াহুড়ো করে জিভ পুড়ে চেঁচিয়ে উঠল। হাতের কফিটা বেডসাইডের টেবিলে পুনরায় রেখে দুহাত মুখে চেপে পালিয়ে যেতে চাইলে হৃদ এগিয়ে এসে মায়ার বাহু চেপে নিচের দিকে টেনে বলল, কি হয়েছে মুখে দেখি? কিছু হয়নি, ছাড়ুন, আমি আইস দিব। হৃদ জোর করে মায়ার মুখ থেকে হাত সরিয়ে দিয়ে মায়ার গাল চেপে ঠোঁট উঁচু করে বলল, ঠোঁট পুড়েছে? না, জিহ্বা। কিভাবে? আপনার তেতো কফি খেতে গিয়ে এমন হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম। একটা কথা বলার জন্য এখন কথা বলতেছে ভিডিওর মাঝখানে। রিক্তা আপু হয়তো বা এই পর্বটা পোস্ট করার আগে রিচেক করে না লেখার পরে, তাই অনেক ভুল আছে। সো আমি যদি ভুল কিছু বলি, আমি বুঝলে আপনাদেরকে আমি আবার ওটা রিপিট পড়ে শোনাবো। আপনার তেতো কফি খেতে গিয়ে এমন হয়েছে, তাহলে তেতো কফি খেতে গেলে কেন? এমনি খেয়েছিলাম একটু টেস্ট করতে। আচ্ছা হাঁ করো, আমি দেখি কি হয়েছে। না ছাড়ুন, কিছু হয়নি, আমি আইস ঘষে দিলে ঠিক হয়ে যাবে।
হৃদ বিরক্তির কপাল কুঁচকে মায়ার গাল চেপে গালে চাপ বাড়াতে দ্বিগুণ ঠোঁট উঁচিয়ে বলল, হাঁ করো। মায়া উপায় না পেয়ে হাঁ করতে হৃদ ফের বলল, জিভটা বের করো। মায়া একটু দ্বিধাবোধ করল, কিন্তু হৃদ এক হাতে মায়ার ঘাড়, অপর হাতে মায়ার গাল চেপে রাখায় মায়া নড়াচড়া করার সুযোগ না পেয়ে ছোট্ট গোলাপি রঙের জিভটা বের করতে হৃদ সেদিকে তাকিয়ে দৃষ্টি ফেলে পরখ করল। মায়ার গালে হাতটা ছেড়ে সরি মায়ার গালের হাতটা ছেড়ে মায়ার জিভ ছুঁয়ে বলল ছুঁয়ে বলল, হৃদ এখানে পুড়েছে? মায়া মাথা ঝাঁকালো, যার অর্থ হ্যাঁ। হৃদ হৃদ নুয়ে মায়া জিভ নিজের ঠোঁট হৃদ নুয়ে মায়া আর জিভে নিজের ঠোঁট ছোঁয়াতে মায়া আতকে চট করে জিভ মুখের ভেতরে পুরে নিতে হৃদ মায়ার চুলের মুষ্টি পেছনে টেনে মুখটা উপর করে মায়ার মুখের উপর ঝুঁকে বিরক্তির গলায় বলল, মুখ খোলো না হৃদ। মায়ের ধমকে মায়া লজ্জায় আড়ষ্ট হয়ে জিভ বের করলো। হৃদ ভেজা ঠোঁটে ফের মায়ের জিভে নিজের ঠোঁট ছুঁয়ে শব্দ করে চুমু খেলো। একটা, দুইটা, তিনটা, পরপর বেশ কয়েকটা। মায়া লজ্জায় লাল হয়ে উঠল। ভাই, আমি পড়তে গিয়ে নিজের এত লজ্জা লাগতেছে। হৃদ মায়ের কম্পিত শরীরটার কোমর চেপে নিজের বুকে ঠেকালো। হৃদ বেশ বেশ সময় নিয়ে মায়ার জিভ চেপে সরি মায়া সরি হৃদ বেশ সময় নিয়ে মায়ার জিভে ঠোঁট চেপে শেষবার শব্দ করে চুমু খেয়ে বলল, বেশি জ্বলছে? হৃদ মায়া চুল ছাড়লেও কোমর ছাড়ল না। এখানে একটু ভুল আছে, এখানে হবে হৃদ মায়ার চুল ছাড়লেও কোমর ছাড়লো না, ভুল আছে, আমি কিন্তু আগেই বলছি। মায়ার লজ্জায় আড়ষ্ট হয়ে অসম্মতিতে মাথা নাড়াইতে গিয়ে হৃদ বলল, গরম কফিতে মুখ দিচ্ছিলে কেন? হৃদের কথায় মায়া মিনমিন করে বলল, আপনি সব কিছুতে না নাক ছিটকান, সেজন্য আমি আপনার কফি খেয়ে এটা করতে চেয়েছিলাম। নাক আমি সবার জন্য ছিটকাই, তোমার জন্য না। তোমার কোনো কিছুতে আমার শখ কিংবা ঘৃণা আসে না হৃদ। মায়া অবিশ্বাসের ন্যায় শুধায় হৃদকে বলল, সত্যি? হৃদ ঝুঁকে মায়ার গালে শব্দ করে চুমু খেয়ে বলল, তুমি আমার অমূল্য সম্পদ হৃদ, যার মূল্যায়ন আমার জীবনে অতুলনীয়। সামান্য কফির কেন, তোমার সাথে এই জীবন ভাগাভাগি করতে প্রস্তুত আমি। হৃদ খালি গায়ে মায়াকে দুহাতে জড়িয়ে মায়ার গালে নিজের নাক ঘষল। মায়া শিরশির করে কেঁপে হৃদকে টেনে দাঁড় করিয়ে প্রসঙ্গ পাল্টে বলল, আচ্ছা, আপনি সব সময় আমাকে হৃদ হৃদ বলে ডাকেন কেন? ডাকলে কি হবে?
সরি, তাহলে কি ডাকবো? আমার নাম রিক্তা ইসলাম মায়া। আমার দুটো দুটো নাম, একটা নামও আপনি ডাকেন না কখনো। মাঝে মাঝে মধ্যে সরি মাঝের মধ্যে আপনি আমার রিত রিত বলে চেঁচিয়ে ডাকেন, তখন আমার মনে হয় আপনি আমাকে ডাকেন না, মনে হয় নিজেকে ডাকেন। আমাদের নেতা সাহেব কত রোমান্টিক। আচ্ছা আমি শুরু করি। মাঝে মধ্যে আপনি আমাকে রিত রিত বলে চেঁচিয়ে ডাকেন, তখন আমার মনে হয় আপনি আমাকে না নিজেকে ডাকছেন। আপনার নামের সাথে আমি নিজেকে গুলিয়ে ফেলি। রিত অল্প এসে মায়ের নাক টেনে বলল, সে সেজন্য তো ডাকি ম্যাডাম। মানে আমার নাম কি? মায়া হৃদের জবানে বলতে ইতস্তত করায় হৃদ ফের বলল, বলো। আব্রাহাম হৃদ খান। শর্ট নাম কি? হৃদ। আমি তোমাকে কি বলে ডাকি? হৃদ। এখন হৃদ আর হৃদ দুটো নামের শব্দ এলোমেলো করে একটা আরেকটার সাথে মিলাও, মানে দুটোর নাম ভাঙবো। হুম, কিভাবে? ধরো হৃদের রি আর হৃদের ত নিলে যেমন হৃদ হয় যেমন হৃদ হয় তেমন হৃদের রি আর হৃদের দ নিলেও হৃদ হয়। মানে আমাকে ভাঙলেও তোমাকে খুঁজে পাওয়া যাবে, আবার তোমাকে ভাঙলেও আমাকে খুঁজে পাওয়া যাবে। বুঝেছেন ম্যাডাম? মায়া হতবাকের ন্যায় মাথা নাড়ালো। আসলেই তো ব্যাপারটা চমৎকার। মায়া এই সুন্দর বিষয়টা আগে লক্ষ্য করেনি কেন? হৃদ মায়ার কপালে ঢোকা দিয়ে সরে দাঁড়ালো। মায়া নামিয়ে দেওয়া শার্ট প্যান্ট পরে অফিসের জন্য রেডি হলো। হৃদ ভেজা চুলে বিছানায় বসে মায়াকে কাছে ডেকে বলল, কাছে এসো। হৃদ মায়াকে ডেকে নিজের হাতে টেনে মায়াকে মধ্যস্থয় দাঁড় দাঁড় করিয়ে বলল, মাথা মুছো। মায়া তাওয়াল না খুঁজে নিজের সুতির ওড়নাটা দিয়ে হৃদের মাথা মুছতে মুছতে নিজেদের বিয়ের প্রসঙ্গ টেনে বলল, আম্মু বলেছে কিছুক্ষণ পর আসবে আমাকে নিতে, আজ নয়তো কাল আমাকে আশুগঞ্জ পাঠিয়ে দিবেন বলেছে। আরিফ ভাই আমাদের বাড়ি থেকে আমাদের বিয়ে হবে বলে আয়োজন করতে চায়, এতে অবশ্য কারো কোনো অমত নেই। মায়ার কথা শেষ হতে হৃদ তপ্ত মেজাজ চোয়াল শক্ত করে বলল, বউ আমার, বিয়ে আমার, আর ডিসিশন নেবে অন্য কেউ কেন? আমি কি তাদের হাতের ভাত খাই? হৃদকে রেগে যেতে দেখে মায়া হৃদকে বুঝিয়ে বোঝাতে চেয়ে বলল, আপনি ভুল ভাবছেন নেতা সাহেব, দুই পরিবারের সালা চাই বলে এমন ডিসিশন নেওয়া, তাহলে সরি তাছাড়া তো আর আমার পরিবারের একা ডিসিশন না, আপনার পরিবার সম্মতি দেওয়াতেই। মায়ার কথার মাঝে হৃদ মায়াকে ঠেলে নিজের থেকে দূরে সরিয়ে দিয়ে উঠে দাঁড়ালো। চোয়াল শক্ত করে চিবিয়ে চিবিয়ে বলল, রং ঢঙ্গের বিয়ে করতে চাইলে আমার বাড়ি থেকে অনুষ্ঠান করা, আর নয়তো বিয়ে ক্যান্সেল। আমি তোমার বাড়িতে যেতে পারবো না, অপমানিত স্থানে আমি দ্বিতীয়বার ফিরে যাই না।
হৃদের কথায় মায়াও খানিকটা রাগ দেখিয়ে বলল, আপনি এখন আমার পরিবারকে ছোট করছেন নেতা সাহেব। আমি ছোট করছি না, তারা আমাকে ছোট করেছে, সেজন্য আমি দূরত্ব বজায় রাখছি। শোনো হৃদ, কোনো কিছুর সরু আমি করি না, কিন্তু কেউ আমাকে তুচ্ছ করবে আর আমি তাকে সম্মান ঠুকবো, এতটাও ভালো না আমি। বউ ভালোবাসি, কিন্তু শ্বশুর বাড়ির অপমান ভুলে যাব না। আমার সাথে সংসার করতে চাইলে আমার বাড়ি থেকে অনুষ্ঠান করতে হবে, নয়তো নয়তো কি? হ্যাঁ, অন্যায় তো আপনিও করেছেন, আমি তো আপনাকে ক্ষমা করে একটা সুযোগ দিয়েছি, তাহলে আমার পরিবার কেন পাবে না সেই সুযোগ? সব ভুলেরও তো ক্ষমা আছে, তাহলে আপনি কেন সব কিছু মনে পুষে রাখছেন? হ্যাঁ এখনো? হ্যাঁ। মায়ার তর্কে হৃদের মেজাজ খিচে যায়, সেও মুখে মুখে তর্কের বিষয়টা মেনে নিতে পারে না। হৃদ মেজাজ খিচে দাঁতে দাঁত পিষে বলল, আমি তোর মতন মানুষ ভালো মানুষ না, তাই কাউকে ক্ষমা করতে পারি না। এখন তর্ক করবি না, আমার মেজাজ খারাপ হচ্ছে। রাগারাগির মাথায় মায়াও একটা অভাবনীয় কাজ করে ফেলল হৃদকে। আমি কিছু বললেই আপনার মেজাজ গরম হয়ে যায়, আর আপনি যেসব করেন তাহলে মানুষের কষ্ট লাগে না? না। কেন? আমার বাবা আপনার কাছে মেয়ে বিক্রি করে দিয়েছিল যে আপনি সরি আমি আমার বাপের বাড়িতে ফিরে যেতে পারবো না এমন কিছু? আমার পরিবার পরিবারকে ক্ষমা করতে না পারলে সেই পরিবারের মেয়ের সাথে কিভাবে আল্লাহ কি বলছে এটা? আমি আবার বলি, আমার পরিবারকে ক্ষমা করতে না পারলে সেই পরিবারের মেয়ের সাথে কিভাবে তখন ঘৃণা লাগে না ছুতে? ঠাস! হৃদের শক্ত হাতে থাপ্পড়ে মায়া ছিটকে পড়ল খাটের কিনারায়। অল্পের জন্য মায়ার কপাল ফাটেনি খাটের কোনায় লেগে, তবে মায়ার ঠোঁট কেটেছে। হৃদ মায়াকে থাপ্পড় দিয়েও রাগ রাগ কমে। সোফার টেবিল তুলে ছুঁড়ে মারল কালো বড় টিভিটার উপর। বিকট শব্দ, অসংখ্য কাচের টুকরো ন্যায় ভেঙে পড়ল সব। হৃদ গর্জে উঠে মায়াকে বলল, হৃদ খান ছুঁয়েছে বলে তোর এত দেমাগ? যা, ছোবো না আর। যে নারীর স্বামীর স্পর্শ সরি যে নারীর স্বামীর সম্মান বোঝে না সেই নারীর প্রয়োজন এই হৃদ খানের নেই। তুই নোংরা শরীর নিয়ে বেরিয়ে যাবি আমার ঘর থেকে। তোর সাথে সংসারের মায়ের বাপ। হৃদ তপ্ত হৃদ তপ্ত রাগে অগ্নিশিখার ন্যায় বেরিয়ে যায়। মায়া অঝোর ধারায় ফুঁপাতে লাগলো। হৃদের রাগ বেশি মায়া জানে। রাগারাগিতে মায়া চুপ করে গেলেও হয়তো হৃদ চুপ করে যেত। মায়া গরম থাকায় সরি মাথা গরম থাকায় মায়াও রাগ সহ্য করতে পারেনি, আর তাদের দুজনের সম্পর্কটাতে ফাটল ধরল। জেদি মায়া হৃদের সাথে রাগ করে আরেকটা ভুল কাজ করে বাসা থেকে বেরিয়ে গিয়ে কোথাও কোথায় গিয়েছে কেউ জানে না, জানার কথাও না। সুফিয়া খান মনে করেন মায়া হৃদের সঙ্গে হৃদের বাড়িয়েছে। হৃদও সারাদিন রাগের মধ্যে রাতে বাড়ি ফিরে তখনও ওর ঘর ভাঙচুর দেখে লোক লাগিয়ে পরিষ্কার করল। তারপর মায়ার খোঁজ করল না। কারণ হৃদের ধারণা মায়া হয়তো সুফিয়া খান এসে নিয়ে গেছে। যেহেতু মায়া আজকে আজকে সকালে বলেছিল মায়াকে নিতে সুফিয়া খান আসবে, এই তাই এই ধারণা গোটা একটা দিন গেল, রাত পোহালো। মায়ার সন্ধানে পরের দিন বারোটার দিকে সুফিয়া খান এলো হৃদের বাড়িতে। তিনি তিনি সরি খালি বাড়িতে মায়ার দেখা না পেয়ে তিনি সার্ভেন্ট ডেকে বলল, তোমাদের ম্যাডাম কই? হৃদের বাসার একজন শেফ আর একজন বয়স্ক লতিফা থাকে। তার পাশাপাশি রান্নার বাজার বাজারজাত করার একটা ছেলে আছে রানা। সুফিয়া খান তিনজনকে ডাকলো। লতিফা বলল, বড় ম্যাডাম, আমি কাল বাইত গেছিলাম, আইসি আইস সোহালে, এর লাইগা কইতে পারুম না ছোট ম্যাডাম কই আছে। তয় ছোট ম্যাডামরে আমি এইখানে আইয়া পাইছি না। ছোট ম্যাডাম এ বাইত নাই, তোমাদের স্যারের সাথে গেছে তাহলে? কইতে পারুম না বড় ম্যাডাম, আপনারে কেউ কিছু বলতে পারবেন? এখানে হবে আপনারা কেউ কিছু বলতে পারবেন? ভুল আছে। শেফ হানিফ সেও একই ভঙ্গিতে মাথা নাড়ালো, তা অর্থাৎ সে জানে না। শিক্ষিত হানিফ শুদ্ধ ভাষায় বলল, ম্যাডাম, কাল সকালে আমি রানাকে নিয়ে বাজার করতে গিয়েছিলাম, সেজন্য মায়া ম্যাডামকে কথা মায়া ম্যাডামের কথা বলতে পারবো না। তবে কাল থেকে আমারও মায়া ম্যাডামকে এই বাড়িতে দেখিনি, হয়তো স্যার বলতে পারবেন। আচ্ছা যান আপনারা। লতিফা, আমাকে একটি কফি করে দাও। জি ম্যাডাম। সুফিয়া খান রিদকে কল মেলালো। স্বাভাবিক ধরে নিল মায়া হৃদের সঙ্গে আছে কোথাও। যেহেতু তিনি আজ চট্টগ্রাম ফিরে যাবেন, তাই মায়াকে আশুগঞ্জ পাঠিয়ে দিয়ে যাবেন তিনি। হৃদ সুফিয়া খানের কল রিসিভ করতে সুফিয়া খান বলল, মায়াকে বাসায় পাঠিয়ে দাও হৃদ, আমি অপেক্ষা করছি। অসময়ে হৃদের কাজে ব্যস্ত। অফিসে ডেস্কের বসে ল্যাপটপে নতুন প্রজেক্টের কাজ করছিল। মায়ের কথায় হৃদ বিরক্তির গলায় বলল, আম্মু বিরক্ত করো না, ব্যস্ত আমি। গম্ভীর সুফিয়া খানের কপাল কুঁচকে গেল। অশান্তির গলায় বলল, হৃদ, তুমি জানো অপ্রয়োজনীয় কথাবার্তা আমি বলি না। মায়াকে দিয়ে যাও, আমি তোমার বাড়িতে বসে আছি। লেট করবে না, আমাদের বেরোতে হবে। মায়াকে আশুগঞ্জ নামিয়ে আমি চট্টগ্রাম ফিরব। আমার কাছে হৃদ নেই। নেই মানে কোথায় গিয়েছে ও? তোমার বাড়িতেও নেই? কালও তোমার বাসায় যায়নি? না। মায়ার সরি মায়ের কথায় এবার হৃদ হৃদের টনক নড়ল। হৃদের জানা মতে মায়া কাল সকালে বেরিয়ে গিয়েছিল। যদি সুফিয়া খানের বাড়িতে নাই যায় তাহলে কোথায় গিয়েছে? শিট! হৃদ দৌড়ে বেরিয়ে গেল। হৃদকে হন্তদন্ত হয়ে বেরিয়ে যেতে দেখে আসিফও পিছনে দৌড়ালো।
আসিফের এই এই অভ্যাসটা আমার খুবই ভালো লাগে। আচানক হৃদ কল কেটে দিতে সুফিয়া খান বুঝল মায়া নিখোঁজ। তিনি তৎক্ষণাৎ আরিফকে কল মেলাতে আরিফ বেশ স্বাভাবিক ন্যায় সুফিয়া খানের কলটা রিসিভ করলো। যেহেতু সুফিয়া খানের সাথে মায়ার বিয়ের ব্যাপারটা প্রায় কথা হয় আরিফের, বলতে গেলে রোজ। আজ মায়াকে আশুগঞ্জে দিয়ে যাওয়ার কথা নিয়ে বিষয়টা নিয়ে মাথায় রেখে আসিফ সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম আন্টি। সুফিয়া খান তাড়াহুড়া করে বরং না করে বরং গম্ভীর্যতা নিয়ে সালামের উত্তর দিয়ে বলল, মায়া গিয়েছে তোমাদের বাড়িতে? মায়া? না তো আন্টি, আসেনি। কেন, কি হয়েছে? মায়া তো আপনার সাথে আসার কথা ছিল আন্টি, আপনি বলেছিলেন মায়াকে আমাদের বাড়িতে নামিয়ে দিয়ে যাবেন, তাহলে? আরিফকে অস্থির হতে দেখে তিনি বুঝলেন মায়া আশুগঞ্জ যায়নি। মায়ার পরিবারকে আপাতত মায়া নিখোঁজ হওয়ার বিষয়টা লুকিয়ে চতুর সুফিয়া খান বললেন, আসলে আমার সাথেই যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ আমার কাজ পড়ে যাওয়ায় মায়াকে আমি ড্রাইভারের সাথে পাঠিয়েছিলাম, হয়তো পৌঁছায়নি, পৌঁছালে আমাকে ইনফর্ম ইনফর্ম করবে তাহলে, কেমন? আচ্ছা আন্টি। আরিফের কল কেটে সুফিয়া খান চিন্তিত হয়ে উঠে দাঁড়ালো। মেয়েটা হঠাৎ কোথায় যেতে পারে কাউকে না জানিয়ে? নিশ্চয়ই হৃদ কিছু বলেছে বলে মায়া বাড়ি ছেড়েছে, কিন্তু মায়া ওনার কাছে না গিয়ে কোথায় যেতে পারে এই অপরিচিত শহরে? নাকি ওনার কাছে যেতে গিয়ে মায়া পথ হারিয়ে কোনো বিপদে পড়েছে? সুফিয়া খানের শক্ত মনের আড়ালে ওনার মাতৃত্বের মনটা ভয়ে কুড়াচ্ছে। মায়া চব্বিশ ঘন্টার উপরে নিখোঁজ। বাইরে মানুষের মতন দেখতে হিংস্র পশুর অভাব নেই, তারা নারীর গন্ধে খুঁজে বেড়ায়। আল্লাহ না করুক মায়া কোনো অমানুষের হাতে না পড়ুক। প্রচণ্ড অস্থিরতায় সুফিয়া খান ঘর থেকে বেরোলো। গেটে দুজন দারোয়ান দাঁড়িয়ে আছে, তারা নিশ্চয় বলতে পারবে মায়া কখন বেরিয়ে গিয়েছিল কাল। তিনি মায়ার খোঁজে গেট পাহারাদার দুজনকে প্রশ্ন করে বলল, আপনার ম্যাডাম কাল কয়টার সময় বাসা থেকে বেরিয়েছিল কিছু বলতে পারবেন? মুন্না আর ইকবাল দুজন গেট পাহারাদার এক অপরের মুখ চাওয়াচাওয়ি করে খানিকটা ইতস্তত। তাই মুন্না বলল, ম্যাডাম, ছোট ম্যাডামরে আমরা কেউ বাহির থেকে বাহির হইতে দেখি নাই। দেখো নাই মানে? গেট গেট পাহারায় তোমরা ছিলে, তাহলে তোমরা চোখে তোমাদের চোখের উপর দিয়ে একটা মেয়ে হাওয়া হয়ে যায় গেছে নাকি? নাকি তোমরা গেট পাহারায় ছিলে না? সুফিয়া খানের শক্ত চোয়ালে কথায় ভয় পেয়ে গেল দারোয়ান দুজন। তারা দুজন মাঝে মধ্যে একটু আধটু সময় দিনের বেলায় ঘুমিয়ে যায় বসে বসে। তখন যদি সেই সুযোগে ওদের ম্যাডাম বাড়ি থেকে বেরিয়ে যায় তাহলে ওরা বলতে পারবে না। দুজনকে চুপ থাকতে দেখে সুফিয়া খান রাগে দাঁত পিষল। হাতের ফোনটা কারো নাম্বারে ডায়াল করতে করতে বলল, তোদের দুজনকে আমি পুলিশে দিব। তোদের পাহারা দেওয়ার অবস্থায় একটা মেয়ে কিভাবে বাসা থেকে বেরিয়ে যায় সেই কৈফিয়ত তোরা আমাকে দিবি।
ছেলে দুজন দৌড়ে এসে সুফিয়া খানের পায়ে পড়ে হাজারি করে বলল, ম্যাডাম আম করে মাফ কইরা দেন, আমরা কেউ বুঝবার পারি নাই ছোট ম্যাডাম চইলা যাইব, ম্যাডাম আম করে মাফ কইরা দেন, আর এমন হইব না। হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার থেকে না রিদ মায়ার প্রেমগাথাঁর খন্ডাংশের যে পর্বগুলা, এগুলার মধ্যে সব থেকে বেশি ভালো লাগছে আজকের এই পার্টটা। মানে আজ আমার কাছে হৃদের বরাবরই হৃদের মেজাজটা আর সুফিয়া খানের মেজাজটা, এই দুইজনের মেজাজ আমার থেকে সেই লাগে। এই দুজনের জন্য বলা যায় আমি এই উপন্যাসটার প্রেমে পড়ছি। এত সুন্দর ভাই, কি বলবো। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরের কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।